শাকিব খানের
আপনারা সবাই কেমন আছেন? আসলে আমার হোম টাউন হচ্ছে জয়পুরহাটই, কিন্তু আমার থানা হচ্ছে কালাই থানা। আসলে কি বলবো, এখানে নতুন কিছু বলার নাই। আমাদের এখানে অনেকেই বলে গেছেন পপুলারিটি পার্সনরা, আমরা তাদেরকে অনুসরণ করব, ইভেন আমরা তাদেরকে ফলো করব। সিনিয়রদেরকে ফলো করলে ভালো কিছু করা যায়, আর এখানে ভালো কিছু করলে তাদের হেটার্স হবে না এমনটা কিন্তু না। আর হেটার্স হলে, কাউকে হিংসে করলে ভালো কিছু করা যাবে না, এটাই সত্যি কথা। আমরা কাজ করে নিজেকে প্রমাণ করতে চাই, কাজ করে নিজেকে প্রোভাইড করতে চাই। এই নয় আমি একটা মুখে বলবো সেই কথাটাই হচ্ছে অনেক জায়গায় গিয়ে দাঁড়াবে, এমনটা কিন্তু নয়। তাই আমি বলি, আমি ছোট একটা মানুষ, আমার এই কন্টেন্ট ক্রিয়েটর নতুনভাবে শুরু করতে যাচ্ছি আমি। তবে আগে আমি জানাবো এই জয়পুরহাট কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন এর মিলন মেলায় যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন সকলকে জানাবো অভিনন্দন এবং ভালোবাসা। আমি চাই এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই চাচ্ছি যে এইরকম ইভেন্ট যেন প্রতি বছরেই হয়।
আরে ভাই সরো না।
তো আসলে আমাকে অনেকে চিনে এখানে, আমি ছোট মানুষ, অনেকে আমাকে চিনে আমি নাকি জয়পুরিয়ান সাকিব। আসলে কিন্তু এমনটা নয়। তবে নিজেকে প্রমাণ করতে চাই এমনভাবে যে আমার এই জয়পুরহাটের নাম যেন কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে যেন ওই শিখরে গিয়ে পৌঁছায়।
ঠিক আছে।
আমি ছোট কিছু করব না যেটা আমাকে মানুষ মনে রাখবে না, ভুলে যাবে। ভুলে যাওয়ার কোনো কিছু করব না, মনে রাখার মতো কোনো কিছু করব, যদি মরে যায় যেন ইতিহাস হয়ে থাকে। তো আমি কৃতজ্ঞতা জানাবো এখানে এই প্ল্যাটফর্মে আসার একটা মানুষের হাত আমি ধরেছি, না হলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, আজকে এই জায়গায় এভাবে কথা বলতে পারতাম না। তাকে প্রেজেন্ট করার কিছু নাই, তবুও বলতে হয়, কারণ যখন আমি উঠে যাব তখন আমি তাকে ভুলে যাব এমনটা কিন্তু নয়। তো তার নামে আমি বলতে চাই, আমার ভাই বিশাল, বিশালকে আমি অনুসরণ করছি, তাকে ভালোবাসছি, তার পাশে আছি, ইভেন থাকবো। বড় হয়ে যাওয়ার পর যে তাকে ভুলে যাবো এমনটা নয়, এমনটা যেন না হয়। তো যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করবো এই বলেই। আর আমি একটা ডায়লগ দিব, যে ডায়লগটা অনেকেই শুনেছেন শাকিব খানের মুখ থেকে।
ঠিক আছে।
এই জয়পুরহাট এটা আমার এরিয়া, এখানে আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ। এই পরিচিতি ফাঁকের মধ্যে আমরা একটু নৃত্য উপভোগ।
এই বাপের বেটা।